নরসিংদীর মনোহরদীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সংগ্রহ ও জনসংযোগ অনুষ্ঠিত। বাইশে ফেব্রুয়ারি শনিবার সকালে মনোহরদী পৌরসভার ছয় নং ওয়ার্ডে পৌরসভা জামায়াতে ইসলামের আমির ও মনোহরদী প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান নূরের নেতৃত্বে তিন শতাধিক নেতাকর্মী নিয়ে ছয় নং ওয়ার্ডের প্রত্যেক বাড়ি গিয়ে কর্মী সংগ্রহ ও গণসংযোগ করেন। এ সময় তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর লক্ষ্য ও উদ্দেশ্য এবং বিভিন্ন গুণাবলী তুলে ধরেন। পৌর আমির আরও বলেন, বাংলাদেশকে একটি আধুনিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিকল্প নেই। আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে একটি সুখী সমৃদ্ধশালী দেশ গড়ে তোলা হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন পৌর সেক্রেটারি মোহাম্মদ মোফাজ্জল হোসেন, পৌর সহকারী সেক্রেটারি ডাক্তার আবদুল্লাহ আল মামুন, থানা বায়তুল মাল সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, ছয় নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ ওসমান, সেক্রেটারি ফয়সাল আহমেদ শরীফ, পাঁচ নং ওয়ার্ড সভাপতি নজিবুল্লাহ, সেক্রেটারি আরিফুল ইসলাম, চার নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ আরও অনেকেই।
প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায়। কোরআনের আইন এদেশে চালু আমরা চালু করতে চাই। এদেশের মানুষ যাতে সুখে শান্তিতে থাকতে পারে, সুদ ঘুষ দুর্নীতি মুক্ত থাকতে পারে, এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনারা জানেন ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন রাষ্ট্রনায়ক ছিলেন, অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, তখন উনি ঘোষণা দিয়েছিলেন যে একজন বিধবা অসহায় মানুষ উপবাস নয়, ফুরাত নদীর তীরে যদি একটি কুকুর উপবাস থাকে তাহলে আমি ওমরকেই জবাবদিহি করতে হবে আল্লাহর দরবারে। সেই মন মানসিকতা নিয়ে একজন মহিলা যখন ক্ষুধার্ত ছিলেন, উনি ঘাটকে বলেছিলেন যা আটার বস্তা আমার আমার কাঁধে উঠাইয়া দাও, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যখন জিজ্ঞাসা করবে যে ওমর তোমার দায়িত্ব ছিল প্রত্যেকটা মানুষের ঘরে খাবার পৌঁছে দেওয়া অথবা খোঁজ দেওয়া, তুমি কেন খোঁজ দিতে পারো নাই, তখন কিন্তু তোমরা জবাব দিবে না, আমি ওমরকে জবাব দিতে হবে। সুতরাং এই উদ্দেশ্য নিয়ে, এই মন মানসিকতা নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশে কাজ করে যাচ্ছে। আমরা ওমরের মতো, আবু বকরের মতো, ওসমানের মতো, আলী রাদিয়াল্লাহু তাআলার মতো রাষ্ট্র পরিচালনা করতে চাই। এদেশের মানুষকে ইসলামের সুশীতল ছায়া তলে আমরা আনতে চাই।